বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি Capsicum দিয়ে কাতলা মাছের দো পেঁয়াজা। পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। কাতলা মাছের পিসগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। লবণ, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মাছগুলি মেখে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মাছগুলি মেখে নেব। কী কী দিয়ে মাছের রেসিপিটা রান্না করব সব কিছু নিয়ে নিলাম। Capsicum, একটা টমেটো, তিনটে পেঁয়াজ, আদা, 2-3 টুকরো রসুন আর কাঁচা লঙ্কা। সবগুলি ধুয়ে কেটে নেব। সবগুলি কেটে নিয়েছি। কিছু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, রসুন, আদা একসাথে পেস্ট করে নেব। টমেটোটা আলাদা পেস্ট করে নেব। আর কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিচ্ছি। টমেটোটাও পেস্ট করে নিচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমে Capsicum আর পেঁয়াজটা ভেজে নেব। ক্যাপসিকামগুলি দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে দিয়ে পেঁয়াজটাও দিয়ে দেব। পেঁয়াজগুলি দিয়ে দিলাম। Capsicum আর পেঁয়াজের মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা ভেজে নেব। Capsicum আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইয়ের মধ্যে আবার সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব। Capsicum ভেজেছি, মাছগুলি লেগে যেতে পারে। কাতলা মাছের পিসগুলি দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা ফুল রেখে মাছগুলি ভেজে নেব। মাছের পিসগুলি উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নিচ্ছি। মশলা নিয়ে নিলাম অল্প জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ আর সামান্য চিনি জল দিয়ে গুলে নিলাম। আর ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। সবগুলি মাছ ভেজে নিয়েছি। আমি আরেক পিস মাছ নিয়ে নিলাম। এই মাছ ভাজার তেলটার মধ্যে আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা হালকা ভেজে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা কিছুটা ভেজে নিয়েছি, গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আরেকদিকে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদার পেস্টটাও দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা একদম মিডিয়ামে রেখে এগুলি কষিয়ে নেব। আমি দুদিকে এরকমভাবে দিয়ে দিলাম, তোমরা চাইলে আলাদা আলাদা করে দিয়ে দিতে পারো। এভাবে একটু পরপর নাড়িয়ে দিচ্ছি। মশলাটা প্রায় অনেকটাই কষিয়ে নিয়েছি। রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদার পেস্টটাও অনেকটাই জলটা শুকিয়ে গেছে। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। মশলাটা প্রায় অনেকটাই কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটাও চলে গেছে। লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে মশলাটাকে আরেকটু কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। টমেটোর পেস্টটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। টমেটোর পেস্টটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ঝোলের জন্য অল্প গরম জল দিয়ে দিলাম। ঝোলটা একটু ফুটিয়ে নিয়ে মাছগুলি দিয়ে দেব। ঝোলটার মধ্যে দুইটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য লবণ। ঝোলটা অনেকটাই ফুটে গেছে, মাছের পিসগুলি দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলি ঝোলের সাথে একটু সিদ্ধ করে নেব। মাছগুলি সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা Capsicum আর পেঁয়াজটা দিয়ে দিলাম। Capsicum আর পেঁয়াজটা ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি, একদম মাখো মাখো হবে। Capsicum আর পেঁয়াজটা বেশি সিদ্ধ করার দরকার হবে না, একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে হালকা সিদ্ধ করে নিলেই হবে। আমার এই recipe টা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। Capsicum দিয়ে মাছের simple দো পেঁয়াজের recipe দারুণ খেতে হয়েছে, তোমরাও বানিয়ে খেয়ে দেখবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।